মুমিনের জীবনে 15টা পরীক্ষা আসতে পারে, যেমন করে আমার নবীর জীবনে কোরআনের আলোকে 15টা পরীক্ষা এসেছিল। আমি 9টা বলেছি। নাম্বার 10 হলো রসুলের প্রিয় সাহাবীদের উপর অত্যাচার সেই সময় চলেছিল অমানবিক কায়দায়। নাম্বার 11 হলো মুনাফিকদের বিশ্বাসঘাতকতা এবং কষ্টদায়ক আচরণ। নাম্বার 12 হলো শত্রুদের দ্বারা চুক্তি ভঙ্গ। নাম্বার 13 হলো কুরাইশদের অব্যাহত হুমকি। মদিনায় যাওয়ার পরও হুমকি ছিল কি ছিল না? ছিল, যারা ইতিহাস পড়েছেন। নাম্বার 14 হলো বদরের যুদ্ধ, সংখ্যায় কম শত্রু মোকাবেলা। সংখ্যায় কম তারা ছিল, কিন্তু শত্রু তারা মোকাবেলা করে, এটা একটা পরীক্ষা। সাহায্য করেছেন কে? ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। নাম্বার 15 হলো নিজ গোত্রের দ্বারা তিনি প্রত্যাখ্যাত হয়েছেন। কুরাইশ, যারা কুরাইশ ছিল তারা রাসূলকে প্রত্যাখ্যান করেছিল, এটা ছিল তার জীবনের জন্য বড় একটা পরীক্ষা। নিজের বংশ যদি বিরোধিতা চলে যায়, আবু লাহাবের মতো মানুষ রাসূলের আপন চাচা ছিল, তার বিরুদ্ধে চলে গিয়েছে। এত ষড়যন্ত্রের পরেও, এত কিছুর পরেও আমার নবী সহ সাহাবীদের ঈমান কি কেউ ছিনিয়ে নিতে পেরেছিল? আমরা আমাদের ঈমানকে সচল রাখবো, মজবুত রাখবো। হাজারো বাধা আসুক না কেন আমরা এক পায়ে অটল থাকবো, ঈমানের বলে বলিয়ান থাকবো। এই আশাবাদ কামনা করছি, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যতটুকু কথা হয়েছে আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ফজর নামাজ সবাই পড়বো তো? একটু হাত তুলে দেখান তো দেখি ফজর পড়বেন কারা কারা, দেখান তো তুললো না কারা কারা। এত কিছুর পরেও যদি নামাজের সিদ্ধান্ত না নিতে পারি মাহফিল থেকে, আমার মনে হয় এর চাইতে বড় গাফেল, বড় কৃপণ আর কেউ হতে পারে না। সবাই বলি ইয়া আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। বাড়িতে মা বোন আছে না নাই? সবার জন্য পর্দা নিশ্চিত করার দরকার আছে না নাই? মেয়েদের জন্য দুটো কাজ নিশ্চিত করতে হবে, নামাজ নিশ্চিত করতে হবে, পর্দা নিশ্চিত করতে হবে। আবার কিছু পুরুষ আছে বউকে দেখাতে খুব পছন্দ করে মানুষকে, এরকম লোক আছে না কিছু? আছে। হোন্ডার নাম R15 নাকি কয়? R15। ওর প্যাসেঞ্জার সিট হলো দোতলা আর ড্রাইভিং সিট হলো নিচতলা। নিচতলায় হাজবেন্ড বসে, স্বামী বসে ড্রাইভিং সিটে, আর বউকে চড়ে দেয় হলো দোতলায়। মানে কেউ দেখতে যেন একটু ভুল না করে। গোটা মান্দা ঘোরায়, গোটা নওগাঁ ঘোরায়, ঘোরায় দিয়া বিকালবেলা গোধূলি বেলা সূর্য যখন গড়ে গড়ে যাবে, সেই গোধূলি বেলার হলদেটে সূর্যের কিরণের পাশে বউটাকে মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ সজ্জা করে মাথার চুল ছেড়ে দিয়া, কপালে টিপ লাগায়া, চোখে আকাশল আলতা লাগায়া, গালটা প্লাস্টার কইরা বা ছবি একখান তুলে ফেসবুকে পোস্ট করে বলে, প্রিয় ভাইয়ের আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি।
জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে কর নাউজুবিল্লাহ। ওই পরিবারের শান্তি হবে? শান্তি হবে? বউ কি পাবলিক না বউ পার্সোনাল? পার্সোনাল। নিজের পরিবার, নিজের মেয়ে, সবার দিকে আমরা খেয়াল করব। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক সবাইকে দান করুন। এই আশাবাদ কামনা করে আমি আমার কথার দীর্ঘায়িত না করে আসুন ধীরে ধীরে আমরা দোয়ার দিকে যাব। আমরা চাইবো কার কাছে? আসতে বলুন, আমরা চাইবো কার কাছে? সবাই একটু নামাজের মতো করে বসি, নামাজের মতো করে বসি। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনে সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। জি আসুন, আমার জন্য দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনার জন্য। আল্লাহ যেন আমাদের সম্পর্ক হাসর পর্যন্ত গড়ায় দেন। আল্লাহ এই সম্পর্ককে আমাদের ইমানের জন্য কবুল করে নেন। আল্লাহ মরহুম নাদিরুজ্জামান ভাইয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ নাসিরউদ্দিন জিহাদি রাহিমাহুল্লাহর কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। তাদের লালিত স্বপ্ন জমিনে বাস্তবায়ন হওয়ার তৌফিক দিয়ে দেন। আসুন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি। ভাই আপনি দোয়া করেন। শফিউল, আমি আসুন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে মুমিন কারা, মুমিনের জীবনে কি বিপদ হতে পারে শীর্ষক কিছু কথা বলেছি। কাঙ্গাল ফিকারের মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে গত হয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তুমি তাও শিখিয়ে দিয়েছো, আওয়াজ দিয়ে দিয়ে আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে আওয়াজ দিয়ে দিয়ে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন ভাই হাত তুলতে পারেন, নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের মার লাশ নিজের পিঠে বহন করে কবরে শোয়া দিয়েছেন। সেই মা হারানো, সেই বাবা হারানো সন্তানরা যারা ভিক্ষুকের মতো পেতে আছে, আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, আয় আল্লাহ তাআলা এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ খরচ করেছেন এবং মাহফিলকে সফল করার জন্য যারা সময়টাকে ব্যয় করেছেন, দিনের জন্য মাহফিলে উপস্থিত হয়েছেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আশেপাশে যত মাইয়াত শুয়ে আছেন কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। মধ্য কয়া পড়ার প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায়া দাও। ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, আয়েশা, সুমাইয়া, খাদিজার মতো মা তুমি আল্লাহ পয়দা করে দাও। আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পেছনে যত ভাই হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। আল্লাহ গো, তোমার দরবারে দোয়া করি, এই জমিনে দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে ফাঁসির মঞ্চে ঝুলেছেন তোমার পছন্দের বান্দারা, শাহাদত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আমি আমার নিজের আপন, আমার এক আপন চাচার জন্য দোয়া চাই। আমার চাচা জেল খাটতে খাটতে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এরকম করে অসংখ্য পরিবারের অসংখ্য মজলুম পরিবার আছে, যে সমস্ত পরিবারে কামাই করার মানুষ নাই, কিন্তু তারা আন্দোলন করতে গিয়ে আহত হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। আল্লাহ গো, মেহেরবানি করে তুমি তাদের জিম্মাদারি হয়ে যাও, তাদের জিম্মাদারি তুমি আল্লাহ নিয়ে নাও। আয় আল্লাহ তাআলা, ছাত্র বৈষম্য আন্দোলনের আয় আল্লাহ তাআলা ছাত্ররা যারা সংগ্রাম করতে গিয়ে অঙ্গহানি হয়েছে তাদের সবরে জামিল ধরার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, মুগ্ধ আবু সাঈদদের মতো এই ভাগ্যবান যুবকদের কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাও, যাদের জীবনের উৎসর্গের মধ্য দিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি। আল্লাহ মেহেরবানি করে তুমি তাদের শাহাদাতকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। মালাকুল মউত কোন দিন আসবে আমরা কেউ তো জানি না। সবার কাছে প্রত্যেকদিন মালাকুল মউত আসে, কিন্তু জান কবজ করে না, কিন্তু একদিন হুকুম হয়ে যাবে জান কবজ করে নিয়ে চলে যাবে। কবরের সময় তো করবে রে, ওই যে বিদায় দিয়ে আসবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না রে। 24 ঘন্টা যাবে না, ওই কবরে রাখার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার ব্যবধানে মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র 3টা দিন। ও আল্লাহ, এমনই অবস্থা শুরু হয়ে যাবে রে, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে, পোকামাকড়ের বসবাস হয়ে যাবে। মাত্র 3টা মাস পর যদি কবর খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া ওই কবরে আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না রে। এই তো দুনিয়ার জীবন। ও আল্লাহ, সে অন্তিম সময় যখন চলে আসবে, সবার জবানে জারি করে দিও কালো যে কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।